আসসালামু আলাইকুম, সব কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকারই কথা, কিন্তু আমি ভালো নেই, আগেই বলে দিচ্ছি। কেন ভালো নেই ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে তিনটে মানুষের বক্তব্য শোনাবো। এক হচ্ছে পীরজাদা Abbas Siddiqui ভাইজান, Kasim Siddiqui ভাইজানের এবং তৃণমূলের একটা নেতা। প্রথমে বক্তব্য শোনাবো, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনায় আসবো। প্রথমে বক্তব্য শুনুন পীরজাদা Kasim Siddiqui.
যত তৃণমূলের নেতা আছে এরা যদি মরে যায় এদের জানাজা পড়বে না।
শুনলেন তো ভাইজান কি বললো, যত টিএমসির নেতা আছে এদের জানাজার নামাজ পড়া যাবে না, যত টিএমসির নেতা আছে। কথাটা ভাইজান বলল, টিএমসির নেতাদের জানাজার নামাজ পড়া যাবে না। কিন্তু আজ ভাইজান টিএমসিতে যোগ যোগ দিতেই বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য, অভিষেকের হাত শক্ত করার জন্য সবাই টিএমসিকে সাপোর্ট করুন, এগিয়ে আসুন। এখন ভাইজান বলছে ভোল বদল, কথাবার্তা চেঞ্জ। কি ভাইজান, ভাইজান আপনার জন্য আমাদের কথা শুনতে হচ্ছে। আমাদের টিএমসির নেতারা বলছে, টিএমসির যারা সাপোর্ট করে, যারা টিএমসি করে তাদের, তারা আমাদেরকে মজা নিচ্ছে ভাইজান, জানেন? আমরা রাস্তায় বেরোতে পারছি না, বাইরে বেরোতে পারছি না। এই এত কথা, এত রকম কথা বলেছেন, এত চিল্লে চিল্লে কথা বলেছে, আজ আপনি টিএমসিতে, আপনি টিএমসিতে গেছেন, দেখেছেন? আপনারই যে দলে যোগ দিয়েছেন আপনি, সেই দলের লোক আপনাকে কিভাবে উল্টোপাল্টা কথা বলছে শুনবেন? শুনবেন? সেই টিএমসি দলের লোকেরা আপনাকে উল্টোপাল্টা কথা বলছে, আপনাকে ছোট করছে। এইগুলো কিন্তু আমাদের খুব লাগছে, বুকে লাগছে। শুনুন টিএমসি এক নেতা কি বলছে শুনুন।
তৃণমূল করে তাদের জানাজা পড়া যাবে না। ভাইজান বান্ডিল মোটা লাগবে নাকি? সব তো বান্ডিলে হচ্ছে। আপনার মতো Kasim Siddiqui পনেরো হাজার টাকা ভিজিট, ওটা তিরিশ হাজার করে দেবো। আমার মতো তৃণমূল কংগ্রেসের জানাজা আপনি পড়তে আসবেন, চ্যালেঞ্জ করে বলে দিলাম।
দেখলেন তো ভাইজান, আপনি যেই দলে ঢুকেছে সেই দলের লোকই আপনাকে ছোট করছে, আপনাকে পয়সা দেখাচ্ছে, পয়সা। আপনি পনেরো হাজার টাকা নিতেন, তিরিশ হাজার টাকা দিলে সেই টিএমসি জানাজার আপনিই পড়িয়ে দেবেন। দেখলেন তো ভাইজান আপনাকে কত ছোট করছে। কেন গেলেন বলুন? যদি রাজনীতি নাই করতে ইচ্ছা হতো ঘরে থাকতেন, জলসা যেমন করতেন করতেন। আপনি আবার টিএমসিতে চলে গেলেন। সেই টিএমসির পার্টির লোকরা আপনাকে কত ছোট করছে দেখেছেন? কতই পেয়েছেন, কত বান্ডিল, বান্ডিলের গরম দেখাচ্ছে, বুঝতে পেরেছেন ভাইজান? কি আর করবো, মনের দুঃখ কোথায় রাখবো। আর ভাই আখরি জামানার শেষের দিকে এখন অনেক কিচ্ছু হবে, অনেক কিচ্ছু হবে। মানুষ টাকাই বিক্রি হয়ে যাবে, টাকাই বিক্রি হয়ে যাচ্ছে। আজ যে প্রতিবাদ করছে তাকেই মুখ বন্ধ করে দিচ্ছে টাকা দিয়ে, সেই বিক্রি হয়ে যাচ্ছে। এই সমাজের অবস্থা। সাধারণ মানুষ মরে যাবে, সাধারণ মানুষ কোথায় যাবে? আর যারা সাধারণ নাগরিক তারা কোথায় যাবে? একটা সাপোর্ট পায়, সেই সাপোর্টই যদি বিক্রি হয়ে যায় আজ, তা সাধারণ মানুষ কোথায় যাবে?
কেমনভাবে ছোট করলো Kasim Siddiqui ভাইজানকে, যে বান্ডিল দিলেই সব হয়ে যাবে, তার মানে ভাইজান টাকাই চেন আর কিছু না, সেইটাই বোঝাতে চাইলো টিএমসির নেতাটা। চলুন ওসব বাদ দিন, আর ভাইজান কি বলছে শুনুন। শেষে ভাইজানের ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা খুব সলিড, ভাইজান যা বলছে ঠিকই বলছে। শুনুন ভাইজান কি বলছে।
কাকে বিশ্বাস করব? কাউকে বিশ্বাস করা যায় না। আজ যে চিল্লাচ্ছে কাল সে বিক্রি হয়ে যাচ্ছে। কথা বুঝছেন না বোঝেন না? আজ যে দেখে লোবো, হ্যান করে লোবো, ত্যান করে লোবো, কাল সে দেখি ম্যাও।
ভাইজান ঠিকই বলছে, কাকে বিশ্বাস করবো? যেই আজ চেল্লাচ্ছে, যেই আজ বড় বড় ভাষণ দিচ্ছে, সেই আজ মিয়াও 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 করছে, বিক্রি হয়ে যাচ্ছে। কাকে বিশ্বাস করবে বলুন তো? যাকে বিশ্বাস করতেন সেই আজ বিক্রি হয়ে যাচ্ছে। কপাল কপাল সব কপাল নয়, আমাদের কপাল ভালো, যে হয়েছে তার কপাল খারাপ। কেন বলুন তো? ধরুন সে এক দলে গেছে, তার উপর সব বিশ্বাস মানুষ তুলে দিল, সে আর একটা দলে আসে, সেই দলের মানুষ ভাবে এ আবার টাকা দিয়ে বিক্রি হয়ে যাবে, অন্য দলে চলে যাবে, বিশ্বাস হারিয়ে পড়লো। বিশ্বাস অর্জন করতে সময় লাগে, কিন্তু হারাতে বেশিক্ষণ লাগে না। আর বিশ্বাস মানুষের মেন জিনিস। আপনি বিশ্বাস অর্জন করেছে, হারিয়ে ফেলেছে, এটা আনতে আপনি আর কোনোদিন পারবেন না, কোনো দিন নয়। মানুষের মধ্যে সন্দেহ রয়ে যাবে, সেই সন্দেহটা মানুষের মধ্যে রয়ে যাবে। বুঝতে পেরেছি? ভিডিও এখানে শেষ করছি। আর ঝড়ের গতিতে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে নেবে। চলুন, খুদা হাফেজ।